সকাল সকাল উঠে পড়েছি, উঠে সংসারে যেসব কাজ থাকে সেগুলো সেরে নিয়েছি। তারপরে চলে এসেছি এই যে মালা গাঁথা, রজনী আর গোলাপ ফুলের এই যে মালা গাঁথতে চলে এসেছি। তোমরা বাড়িতে সবাই মিলে এই মালাগুলো গাঁথি। এটা সব সময় হয় না, বিয়ের সিজনের সময় হয়, যখন বিয়ের লগন থাকে তখন এই মালাগুলো গাঁথা হয়। তো এই মালাগুলো গাঁথতে খুব ভালোই লাগে, ওই জন্যে মালাগুলো গাঁথা হয়। তো এই যে আমরা মালাগুলো গেঁথে নিয়েছি, বেশ কয়েকটা গাঁথা হয়েও গেছে। তারপরে আবার কিছুটা ফুল দিয়ে গেছে, সেগুলো এই যে ঢেলে নিয়েছি, নিয়ে যে গাঁথা হবে। তো বাড়িতে সব সময় এক জায়গায় থাকা হয় না সবাই, কারণ যে যার সংসার, বাচ্চা কাচ্চা সংসার সামলে এক জায়গায় বসাই হয় না। তো এই যে আমরা সবাই মিলে এক জায়গায় বসে চার পাঁচজন একসাথে মালা গাঁথি। তো ওই যে আমাদের খুব আনন্দ হয় আর অনেক কথা হয়, গল্প হয়, ভালোই লাগে। তো মালা গাঁথা শেষ করে আমরা ঘরে চলে এসেছি। এসে যে বাজার করে নিয়ে এসেছে, তো সেগুলোই আমি দেখাচ্ছি। যে কচু নিয়ে এসেছে, পুঁই শাক, কাঁচা লঙ্কা, পেঁপে এনেছে, একটা ফুলকপি আর কিছুটা মাংস এনেছে। তো এই যে আমি ডিম এনেছে, আমি এগুলো রান্না করব। এর মধ্যে থেকে এই যে মাংসটা নিয়ে নিচ্ছি একটা পাত্রে, আর একটু গিলে মিঠেও এনেছে। তো আমরা গিলে মিঠে বলি, তোমরা কে কী নামে বলো সেগুলো কমেন্টে বলো। আর এই যে এই কাগজে মাংস আছে, এটা পোলট্রির মাংস। তো এই যে বার করে নিয়েছি, এবার ধুয়ে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর আলু কেটে নিয়েছি আর মশলাও করে নিয়েছি। তো তারপরে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, দুই দিকেই বসিয়ে দিয়েছি, কারণ একটু দেরি হয়ে গেছে, তাই তাড়াতাড়ি রান্না করার জন্য একটা কড়াইতে আলুগুলো ভেজে নেব আর এই কড়াইটায় রান্না করে নেব। তো আমার ওই ভাজা কড়াটায় মানে সব কিছু ভাজি খুব ভালো হয়, ভাজতে ভাজতে পুড়ে গেছে। তো তারপরে আমি এই কড়াইতে মাংসটা বসিয়ে দিয়েছি। এই যে সব মশলা দিয়ে দিয়েছি, ঝাল, হলুদ, লবণ আর সব মশলা করে নিয়েছি বেটে, জিরে বাটা, আদা রসুন বেটে নিয়েছি, নিয়ে যে কষিয়ে নিয়েছি। আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এই যে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, তেল ছাড়া তেল ছাড়া ভাব চলে এসেছে। তখন এই যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়ে একসঙ্গে বেশ মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে একটু ঝোলের জন্য পানি দিয়ে দেব। তো এই যে আমি ঝোলের জন্য পানি দিয়ে আমার ঝোল করা হয়ে গেছে তরকারিটা। এই যে আমার রান্না হয়ে গেছে।
তারপরে এদিকে আমি যে কচু কেটে রেখেছি, কচু পুঁই শাক কেটে নিয়ে এই যে রান্না বসিয়ে দিয়েছি। কচুগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে একটু পুঁই শাকটা কচুটা সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দিয়ে তারপরে এই যে সিদ্ধ করে সুন্দরভাবে রান্না হয়ে গেছে। যে যেমন মশলা খায় সে তেমন ব্যবহার করে। আমি যেসব বাড়িতে মশলা ব্যবহার করি খুব সাধারণ, সেসব মশলা দিয়ে আমি মানে তরকারিটা রান্না করি। এতে আমার বাড়ির সবাই তৃপ্তি করেই খায়, আর সবাই মিলে এই মানে কোনো অসুবিধা হয় না। এরকমভাবেই রান্না করি, এরকমভাবেই খাওয়া দাওয়া হয়। তো যে যেমন রান্না করে সে তেমন খায়। আজকের ভিডিও এই পর্যন্ত।